নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু JyotishriSkumar. গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী মানুষ সুখ পায় এবং দুঃখও পায়। জবের স্যাটিসফ্যাকশান আসে, জবের স্যাটিসফ্যাকশান আসে না। এবং এই গ্রহের অবস্থান অনুযায়ী মানুষের অ্যাক্সিডেন্টও আসে। কিভাবে হয় একটু আমি আপনাদের ছক হিসেবে বলতে চাই। আপনার লগ্ন যেটা, সেই লগ্নকে এক ধরা হয়। তাহলে লগ্নের অধিপতি, অর্থাৎ যদি মেষ লগ্ন হয় তাহলে মেষ লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল যদি সেই লগ্নেই থাকে কিংবা তৃতীয় যদি মিথুনের ঘরে থাকে কিংবা একাদশে যদি কুম্ভের ঘরে থাকে এই মঙ্গল, অর্থাৎ লগ্নপতি যদি লগ্নে তৃতীয় কিংবা একাদশে থাকে তাহলে সেই মানুষের কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। আবার যদি সেকেন্ড হাউসে এবং ফোর্থ হাউসে যদি একাধিক গ্রহ থাকে, একাধিক মানে 2, 3, 4 এরকম যদি গ্রহের অবস্থান থাকে তাহলে সে মানসিক সুখী হবে না, অর্থাৎ সুখ তার নেই, কোনো না কোনো দিক থেকে তিনি পীড়িত থাকবেনই এবং সুখ পাবেন না জীবনে, সেইভাবে সুখ আসবে না। আর যদি 12th এবং 10th যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে কিন্তু সে জব স্যাটিসফ্যাকশন কোনোদিন পাবে না। এটা আরেকটাও হয়, সেটা হচ্ছে 6th house এবং 10th হাউসে যদি রাহু বসে থাকে তাহলে জব স্যাটিসফ্যাকশন পায় না। এরকম 4th হাউসে যদি রাহু বসে থাকে তাহলে সে গৃহসুখ, বন্ধুসুখ, মাতৃসুখ পায় না। তার প্রতিকারও আছে, প্রতিকার যথাযথ করলে কিছুটা গ্রহের প্রশমন হয় এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। এই রকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।